স্কুলের ভেতরেই এক শিক্ষিকাকে জড়িয়ে ধরে রোমান্স করছেন প্রিন্সিপাল। ঘটনাটি ধরা পড়েছে ক্যামেরায়। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ভাইরাল হয়েছে। এতে সৃষ্টি হয়েছে ব্যাপক শোরগোল। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। ৯ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ফ্রি প্রেস জার্নাল। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, উত্তরপ্রদেশের জৌনপুরের একটি কনভেন্ট স্কুলে একজন অধ্যক্ষকে স্কুল শিক্ষিকার সাথে অশ্লীল কাজে লিপ্ত হতে দেখা গেছে। ভিডিওটিতে দেখা যায়, স্কুলের প্রিন্সিপাল নিজের অফিসে এক শিক্ষিকার সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছেন।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
দুজনেরই সম্মতিতেই যে সবকিছু হচ্ছে তা ভিডিও দেখেই বোঝা যাচ্ছে। তবে কে ভিডিওটি রেকর্ড করেছেন তা জানা যায়নি। অভিযুক্ত প্রিন্সিপাল দাবি করেছেন এটি পুরনো ভিডিও, ভিডিওটিকে এডিট করে ভাইরাল করা হয়েছে। বদনাম করার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি। তবে শিক্ষার্থী ও অভিভাবকদের একাংশের অভিযোগ, প্রিন্সিপাল নিজেই ভিডিওটি ভাইরাল করেছেন। যেহেতু তার অফিসের ভেতরে ভিডিওটি রেকর্ড করা হয়েছে, তাই তিনিই এই ভিডিওটি রেকর্ড করেছেন বলেও অভিযোগ করছেন তারা। দীর্ঘদিন ধরে ওই শিক্ষিকা ও অধ্যক্ষের মধ্যে পরকীয়ার সম্পর্ক চলছিল বলেও জানা গেছে। আবিদ হাসান, কালবেলা।